গুরুত্বপূর্ণ বিমানবন্দর, বিভিন্ন পরীক্ষায় গুরুত্বপূর্ণ বিমানবন্দর থেকে প্রশ্ন হয়ে থাকে, বিশেষ করে আইবিএস যে প্রশ্নগুলো তৈরি করে, ব্যাংক অথবা ক্যাবের যে প্রশ্নগুলো, এখানে বিমানবন্দর থেকে প্রশ্ন হয়ে থাকে। 47 বিসিএস প্রিপারেশন আন্তর্জাতিকের জন্য এটা গুরুত্বপূর্ণ। তো 1 নম্বর যেটা আছে হিথ্রো বিমানবন্দর, ব্রিটেন, এটা তিতাস গ্যাসের প্রশ্নটা আসছে। হিথ্রো বিমানবন্দর কোথায় অবস্থিত? ব্রিটেনে অবস্থিত। এবং গেটউইক, দুটায় তিতাস গ্যাসের প্রশ্নে আসছিল। তাহলে হিথ্রো এবং গেটউইক দুটায় ব্রিটেনে অবস্থিত। তারপর ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর, এটা জার্মানিতে অবস্থিত ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর। নারিতা আন্তর্জাতিক বিমানবন্দর, এটা অবস্থিত জাপানে। সুবর্ণভূমি বিমানবন্দর অবস্থিত থাইল্যান্ড। সুবর্ণভূমি এর নামের সঙ্গে থাইল্যান্ডের একটু মিল আছে, এই জন্য থাইল্যান্ড অবস্থিত। আর একটা আছে ডাবলিন বিমানবন্দর, এটা অবস্থিত কি আয়ারল্যান্ডে। এই পাঁচটা গুরুত্বপূর্ণ বিমানবন্দর বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। এবার হচ্ছে বিমান সংস্থা, বিমানবন্দর, আর একটা হচ্ছে বিমান সংস্থা। এই বিমান সংস্থার মধ্যে 1 নম্বর যেটা সেটা হচ্ছে লুফথানসা, এটা বিমান সংস্থা অবস্থিত জার্মানিতে। গারুদা হচ্ছে ইন্দোনেশিয়া, এই বিমান সংস্থার গারুদার নামটা অনেক পরীক্ষা আছে, ইন্দোনেশিয়া অবস্থিত। তারপরে KLM, KLM অবস্থিত নেদারল্যান্ডে, KLM এটা অবস্থিত নেদারল্যান্ডে। তারপরে আছে কাস্তাস, কাস্তাস অস্ট্রেলিয়া, তাহলে কাস্তাস অবস্থিত কোথায়? অস্ট্রেলিয়ার একটি বিমানবন্দর। ক্যাথে প্যাসিফিক, এটা অবস্থিত কোথায়? চীনে। ক্যাথে প্যাসিফিক চীনে অবস্থিত। ক্যাথে, ক্যাথে নামটা আর কি নিপ্পন, ক্যাথে এগুলো চীনের শব্দ, চীনে অবস্থিত। তারপর আছে এমিরেটস এয়ারলাইন্স, এমিরেটস যেটা বলা হয়, এটা বা এমিরেটস বা এমিরেটস এয়ারলাইন্স, এটা অবস্থিত সংযুক্ত আরব আমিরাত। এখানে এই ছয়টা। তাহলে ওদিকে গুরুত্বপূর্ণ বিমানবন্দর হচ্ছে পাঁচটা মোটামুটি পরীক্ষা আসার মতো, আর বিমান সংস্থা এখানে ছয়টা পরীক্ষা আসার মতো, এবং অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার সবাইকে আর কি মোটামুটি জানতে হবে, জানলে পরীক্ষা আর কি ইজিলি অ্যান্সার করা সোজা হবে।